এই লোকটা একটা চোর। সে একজনের গাড়িতে ঢুকে সেখানে প্রস্রাব করছে, আর এটাতে সে খুবই মজা পাচ্ছে। কিন্তু একটু পরেই সে যখন গাড়ি থেকে বের হতে যায়, সে বুঝতে পারে সে সেখানে আটকা পড়ে গেছে। এরপর সে অন্য দরজাগুলি খোলার চেষ্টা করে, কিন্তু সবগুলি দরজাই লক হয়ে আছে। সে পাগলের মতো করতে শুরু করে আর রাগে গাড়ির স্টিয়ারিং হুইলে বারবার বাড়ি দিতে থাকে। তারপর সে তার ব্যাগের ভেতর থেকে একটা রেঞ্জ বের করে আর গাড়ির উইন্ডশিল্ডটা ভাঙার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না, কারণ গাড়ির গ্লাসটা ছিল খুবই শক্ত। এটা দেখে চোরটা প্রায় পাগলের মতো হয়ে যায়। এরপর সে আবার তার রেঞ্জ দিয়ে গাড়ির নিচের ফ্লোরটা ভাঙার চেষ্টা করে, কিন্তু সেটাও খুব শক্ত স্টিল দিয়ে তৈরি, যেটা কোনোভাবেই ভাঙা সম্ভব না। গল্পটা শুরু হয় আরো কয়েক ঘন্টা আগে। এই হচ্ছে জিরো, যে একজন প্রফেশনাল চোর, আর এখন সে গাড়ির মিউজিক প্লেয়ার চুরি করতে এসেছে। সে একটা টেনিস বল দিয়ে গাড়ির দরজাটা খুলে ফেলে। সে গাড়ির ভিতরে ঢুকে গাড়ি থেকে রেডিওটা খুলে নিয়ে তার নিজের ব্যাগে ভরে নেয়। এটা সে বেশ কয়েক হাজার টাকায় বিক্রি করতে পারবে। এরপর সে গাড়িতে থাকা মালিকের সানগ্লাসটা নিয়ে নিজের চোখে পড়ে আর আয়নায় নিজেকে দেখতে থাকে। চুরি করা হয়ে গেলে সে যখনই বের হতে যাবে, সে দেখে সে গাড়ির ভেতরে আটকা পড়ে গেছে। সব দরজা লক করা। সে শত চেষ্টা করেও গাড়ি থেকে বের হতে পারছে না। এরপর সে একটা বুদ্ধি কাজে লাগায়। সে একটা সিটের পেছনে গিয়ে তার পিস্তলটা দিয়ে গাড়ির সামনের উইন্ডশিল্ডটাতে গুলি করে সেটা ভাঙার চেষ্টা করে, কিন্তু যখনই সে গুলিটা ছোড়ে তখন বুলেটটা বাউন্স এসে তার নিজের পায়েই লাগে। সে দ্রুত শার্ট খুলে যেখানে বুলেট লাগে সেখানে বেঁধে রক্তটা বের হওয়া আটকায়। হঠাৎ গাড়ির পাশে একটা সুন্দরী মেয়ে আসে। সেই মেয়েটা গাড়ির গ্লাসে দেখে তার ঠোঁটে লিপস্টিক লাগাতে থাকে। জিরো তাকে দেখতে পেয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু মেয়েটা কিছুই শুনতে পায় না। সে তার মতো চলে যায়। জিরো বুঝতে পারে এই গাড়িটা শুধু বুলেট প্রুফই না, এটা সাউন্ড প্রুফও। অর্থাৎ ভেতর থেকে শত চিৎকার করলেও বাইরে থেকে কিছুই শোনা যাবে না, এমনকি বাইরে থেকে ভেতরে কিছু দেখাও যাবে না। এরপর জিরো তার ফোনটা দিয়ে কাউকে সাহায্যের জন্য কল করতে যায়, কিন্তু তার ফোনের ব্যাটারিও ততক্ষণে শেষ হয়ে গিয়েছিল। গাড়ির ভেতরে আটকে থাকার জন্য তার খুব গরম লাগতে শুরু করে, তাই সে গরম কমাতে গাড়িতে থাকা পেপসিটা খায়। এভাবেই রাত হয়ে যায়। সারাদিন গাড়ির মধ্যে বন্দি থেকে তার খুব পানি পিপাসা লাগে, আর কোনোভাবেই রাতে ঘুম আসে না। সকাল হলে তার পানি পিপাসা আরও বেড়ে যায়। কোনো উপায় না পেয়ে সে তার জিহ্বা দিয়ে গাড়ির গ্লাসে লেগে থাকা শিশির কণা চেটে চেটে খাওয়ার চেষ্টা করে। অনেকক্ষণ ধরে এই গাড়ির ভেতরে আটকে থাকার কারণে সে খুব বোরিং ফিল করছিল, তাই সে গাড়িতে থাকা রেডিওটা অন করে গান শুনতে থাকে আর এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজতে থাকে। ঠিক সেই সময় গাড়িটার মালিক গাড়িতে থাকা কনসোলে কল করে। তখন জিরো কলটা রিসিভ করলে মালিক বুঝতে পারে সে একটা চোর। তখন সে রিমোট কন্ট্রোলের মাধ্যমে গাড়িটাকে আরও মডিফাই করে দেয়, যেন চোরটার আরও বেশি কষ্ট হয়। এটা দেখে জিরো তো আরও রেগে যায়। সে রেগে গিয়ে গাড়ির মালিককে খুব গালাগালি করতে থাকে। গাড়ির মালিক কিছু না শুনেই ফোনটা রেখে দেয়, আর তখনই গাড়ির ভেতরে থাকা এয়ার কন্ডিশনটা অন হয়ে যায়। আসলে অন হয় না, গাড়ির মালিক নিজেই রিমোট কন্ট্রোলের মাধ্যমে সেটা অন করে দেয়, যেন চোরটার কষ্ট হয়। প্রথম প্রথম জিরোর খুব ভালো লাগে, কারণ এতক্ষণ তার খুব গরম লাগছিল, কিন্তু কিছুক্ষণের মাঝেই ভেতরের তাপমাত্রা এত ঠান্ডা হতে শুরু করে যে সেটা রীতিমতো মাইনাসে চলে যায়। জিরোর খুব ঠান্ডা লাগতে শুরু করে। সে তার পা থেকে শার্টটা খুলে আবার নিজের গায়ে পরে নেয়। তারপর সে গাড়ি থেকে কিছু পেপার ছিঁড়ে এয়ার ভেন্টের ফুটোগুলি বন্ধ করে দেয়, যেন ঠান্ডা বাতাস না আসে। কিন্তু তাতেও কোনো কাজই হয় না। তার এতটাই ঠান্ডা লাগতে থাকে যে গাড়ির ফ্লোরে থাকা শেড দিয়ে নিজেকে মুড়িয়ে নেয় আর নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। যখনই সে ভাবছিল সে একটু পরে মারা যাবে, তখনই হঠাৎ এয়ার কন্ডিশনটা বন্ধ হয়ে যায়। তারপর আবার সেই গাড়ির মালিক তাকে কল করে এবং সোজা একটা প্রশ্ন করে, জনি ডেপ নাকি এম্বার হার্ড? আর তাকে বলে যদি সে সঠিক উত্তর দিতে পারে তাহলে তার পানি খাওয়ার ব্যবস্থা করবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে উত্তর দেয় অ্যাম্বার হার্ড। উত্তরটা শুনেই গাড়ির মালিক কলটা কেটে দেয়।
জিরো বুঝতে পারে তার উত্তরটা হয়তো ভুল হয়েছে। সে পানি খাওয়ার সুযোগটাও হারিয়ে ফেলে। এভাবেই গাড়ির ভেতরে আরও একটা দিন চলে যায়। পরের দিন গাড়ির মালিক আবারও তাকে কল করে। এবার তাকে প্রশ্ন করে ব্র্যাড পিট নাকি জেনিফার অ্যানিস্টন। এবার সে উত্তর দেয় জেনিফার। এবার তার উত্তরটা সঠিক হয়। আর সঠিক উত্তরটা দেওয়ার জন্য গাড়ির মালিক তাকে পানির কথা বলে দেয়। সে তার কথা মতো খুঁজে নিয়ে পেট ভরে পানি খায়। একটু পর জিরো ভিতর থেকে দেখতে পায় তার মতোই আরেকটা চোর এসেছে গাড়ি চুরি করতে। এটা দেখে সে অনেক খুশি হয়ে যায়, কিন্তু তার ভাগ্য এতটাই খারাপ যে একটা বৃদ্ধ লোক সেই চোরটাকে দেখে ফেলে আর চোরটাও সেখান থেকে পালিয়ে যায়। রাতের বেলা জিরো খুব বোরিং ফিল করতে থাকে, তাই সে অলসভাবে গাড়িটার স্টার্ট বাটনে বারবার এমনি চাপ দিতে থাকে। হঠাৎ কিভাবে যেন গাড়িটা স্টার্ট হয়ে যায়। সে অবাক হয়ে যায় এবং সাথে সাথে সে প্ল্যান করে গাড়িটা চালিয়ে অ্যাক্সিডেন্ট করে সেটাকে ভেঙে ফেলবে, তারপর গাড়িটা থেকে বের হয়ে যাবে। সে গাড়ির সিট বেল্টটা বেঁধে নেয় আর গাড়িটাকে অনেক স্পিডে চালিয়ে নিয়ে একটা পিলারে আঘাত করে। তারপর সে গাড়িটার উইন্ডশিল্ডটাতে খুব জোরে একটা লাথি দিতেই সেটা ভেঙে যায়। তখন জিরো বাইরে বের হয়ে আসে। ফাইনালি সে গাড়িটা থেকে মুক্তি পায়। তারপর সে হাঁটতে হাঁটতে কাছের একটা রেস্টুরেন্টে যায়। সেখানে গিয়েই এক বোতল পানি আর দুইটা বার্গার নিয়ে পাগলের মতো খেতে শুরু করে। যখন বার্গার খাচ্ছিল তখন সেখানে সিকিউরিটি গার্ড চলে আসে, কারণ সে বিল না দিয়ে এসব খাচ্ছিল। সিকিউরিটি গার্ডটা তাকে আটকাতে আসলে সে তাকে গুলি ফেলে আর ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। আসলে এতক্ষণ সে স্বপ্ন দেখছিল, সে এখনও সেই আগের গাড়িটাতেই আছে। এভাবে তার আরও একটা রাত কেটে যায়। অলরেডি 3 দিন পার হয়ে গেছে। 3 দিন কিছুই খেতে না পেয়ে সে এতটাই ক্ষুধার্ত ছিল সে গাড়িতে থাকা কাগজগুলি খেতে শুরু করে। এভাবে কাগজ খাওয়ার কারণে তার পানির পিপাসা আরও বেড়ে যায়। নিজের পিপাসা মেটাতে সে একটা বক্সে প্রস্রাব করে আর নিজের প্রস্রাব নিজেই খায়। এভাবে আরও একটা দিন চলে যায়। পরদিন গাড়ির মালিক তাকে আবারও ফোন করে এবং তাকে বলে গাড়ির ব্রেকের নিচে একটা চকলেট লুকানো আছে। জিরো এটা শুনে খুব দ্রুত চকলেটটা বের করে আনে এবং পাগলের মতো সেই চকলেটটা খেতে থাকে। কিছুক্ষণ পর সেখানে একটা পুলিশ আসে গাড়িটাকে চেক করার জন্য। পুলিশটাকে দেখতে পেয়ে জিরো গাড়ির উইন্ডশিল্ডে খুব জোরে জোরে আঘাত করতে থাকে এবং ভেতর থেকে চিৎকার করতে থাকে যেন সেই পুলিশ অফিসারটা কিছু অন্তত শুনতে পায়। কিন্তু পুলিশটা কিছু দেখতে পায় না এবং শুনতেও পায় না। সে সেখান থেকে চলে যায়। রাতে জিরো ভাবতে থাকে হয়তো সে এভাবেই গাড়ির ভেতরেই মারা যাবে। ঠিক তখনই সেখানে গাড়ির মালিকটা আসে। সে ছিল একজন ক্যান্সার আক্রান্ত ডাক্তার। সে এসে এই চোরটাকে গাড়ি থেকে বের করে এবং তাকে টেনে হিসে রাস্তা দিয়ে নিয়ে যেতে থাকে। তখনই সেখানে একজন পুলিশ আসে এবং খুব দ্রুতই সেখানে অনেক মানুষজন জড়ো হয়ে যায়। ডাক্তারটা চোরটার বুকে একটা বন্দুক ধরে থাকে যেন পুলিশ তার কাছে না আসে। এদিকে চোরেরও কোনো কিছু করার শক্তি ছিল না। আস্তে আস্তে সেখানে মিডিয়ার লোকজনও চলে আসে। তারপর সেই ডাক্তার সবাইকে সবকিছু খুলে বলতে থাকে। সে বলতে থাকে এই শহরটা চোর আর অপরাধে ভরে গেছে, দুর্নীতিপরায়ণ পুলিশ আর সরকার তাদের কিছুই করতে পারছে না। এইসব চোরের অত্যাচারে সাধারণ মানুষের জীবন একদম অতিষ্ঠ হয়ে গেছে। এ পর্যন্ত তার নিজের প্রায় 28 বার গাড়ি চুরি হয়েছে, তাই সে নিজের ফ্রাস্ট্রেশন থেকে এসব করেছে। তার কথা শুনে সেখানে থাকা সব সাধারণ মানুষ তার সাথেই একমত হয়। তারপর সেই ডাক্তার জিরোকে পুলিশের হাতে তুলে